প্রশ্ন করতেছি, কালকে একটা লোকের সাথে মনে করো কি ঝামেলা হয়েছে, হ্যাঁ, খাওয়া খাই নইয়া। আর আমাকে এই জায়গা মনে করো কি ব্যাপারীরা মাল কিনতে এসে আমাকে এক কাকা মনে করো কি কষে কি সেই গুণ এলো মাংস খাইছি। আর আমি কইছি সে কিরকম? কয় কি এ বয়ে বয়ে দিয়ে গেছে শাল নারী বুড়ি ওই যে সিনাসের, ঠিক আছে। সে বড় গলায় কচ্ছে যে সিনাসে শাল খাই এই অবস্থা, সে যদি আরো শুয়ার কচ্ছপ খাতো, এই শাল যদি ফাতো।
সাল যদি পাতো,
এখন তুমি এই বিষয়ে কি বলতে চাও?
অনেকে হয় সালে তুষ্টু, আর কেউ বাল সালে তুষ্টু হয়, কেউ কথা কি কইছি বলতো, কেউ গিলিয়ে ফেটায় তুষ্টু।
ঠিক ঠিক
কারণ ও ইয়ে পাইছে, ও এসে মহা খুশি, নাকছে জানো বাটার গিরি মতো, তাই না? এখন ওই সাল সাবাইছে আর মনে হচ্ছে যেন বাদ কাছে মেরি খাচ্ছি, তাই না?
দাদা,
ব্ল্যাকবেরি
ঠিক ঠিক দাদা, তোমার অসংখ্য ধন্যবাদ। এই মনে করো কি তোমার তো আমার তো হ্যাঁ উত্তরের জন্য সঠিক উত্তর আমরা পেলাম।
এর উত্তরের জন্য। হ্যাঁ,
আহ তুমি কি এই বিষয়ে কিছু বলবা নাকি ভাই? তোমার কোনো মন্তব্য আছে?
না, বলা থাকলে বলো দেখি,
আচ্ছা, সে কি সঠিক বলছে নাকি?
আমার কোনো মন্তব্য নেই। ওটা খাওয়ার রুচি যে যেভাবে খায়।
যার যেমন তাই না? এক এক রকমের এক এক খুশি।
আচ্ছা দাদা।